এখানে অল্প কটুক মেহেদি পাতা পাশের বাসা থেকে, পাশের বাড়ি থেকে, বাসা না, ওদের গাছ থেকে বাইরে নিয়ে আসছি। তো গাছে তেমন একটা মেহেদি নাই, যেহেতু এখন শীতকাল, তো যাই ছিল অল্প একটু নিয়ে আসছি, এটুকুতেই হয়ে যাবে আমাদের। আর এখন এই পাতাগুলো এখানে ঢাইলা নেবো, ঢাইলা বাইসে নেবো, মানে যেগুলা এই গাছের গোড়া টোড়া আছে, ঠালা টালা আছে, এগুলো সব বাইসে নেবো, তারপরে এগুলো ধুইব, ধুইয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার তেমন কোনো রান্নাবান্না ছিল না, কারণ ভাইটা চলে গেছে, আর কালকে একটু বেশি রান্নাবান্না করছিলাম, তো সেগুলোও রয়ে গেছে। আবার ও রাতে খাওয়া দাওয়া করে যায় নাই, তো ওগুলোও এক্সট্রা রয়ে গেছে, সে কারণে আজকে দুপুরে রান্না না করলেও চলতো। আর আমার ছেলে বলতেছিল ওর মাথায় নাকি একটা দুটো চুল ঝরতেছে, তো ওর মাথায় ডিম দিবে। তো আমি বললাম যে তোমার মাথায় একা দিও না, আমিও দিব। তো আমি একটা প্যাক বানাবো, তো এটা তুমি আর আমি দুইজনে মিলিয়ে দিতে পারবো। তো পাশের বাসা থেকে এই মেহেদিগুলো নিয়ে আসছিলাম, তো এগুলো আইনে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতেছি। এখন যেহেতু শীতকাল, এটার মধ্যে এক ধরনের একটা সাতকরা পড়ে গেছে, তো এটা ভালোভাবে ক্লিন করে নিতেছি। তারপরে দেখাবো যে কি কি করতে হয়, তো সাথেই থাকুন।
আর এইখানে আমি মিডিয়াম সাইজ দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশি একটা নিয়ে নি, কারণ বেশি দিলে গন্ধ হয়ে যাবে। মেহেদি পাতা ধুইয়া পানি ঝরাইতে দিয়ে রাখছি, পানিটা ঝরুক। আর এটা হচ্ছে আমার মুরগির ডিম, এটা ফাইটে গেছে। আসলে মূলত এই প্যাকটা বানানোর রিজনটাই হয়েছে এটা, যে মুরগির ডিমটা ফাইটে গেছে। আমার ছেলে আমাকে বলতেছে, আম্মু আমি এই ডিমটা খাবো না, এটা মাথায় দিব। তো আমিও ভাবলাম যে অনেক দিন হয় আমিও চুলে মেহেদি প্যাক লাগাই না, তো আজকে মেহেদি প্যাকটাই বানাই, ও দিতে পারবে, আমিও দিতে পারবো। তারপরে লাগবে তেল। তেলটা আপনার নারকেল তেল হইলেই হবে, কিন্তু আমি নারকেল তেল ব্যবহার করি না, নবরত্ন ব্যবহার করি, তো আমি এটাই ইউজ করব। তারপর দিব মেথি। মেথিটা আপনার থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে ভালো, সমস্যা নেই। মেথি, আমলকি এগুলো থাকলেও দিতে পারেন। তো ঘরে মেথি আছে, আমলকি নেই, তো মেথি দিব আমি। এখানে ব্লেন্ডারে পেঁয়াজ, মেথি, তারপরে মেহেদি পাতা এগুলো দিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে আমি মেহেদি, পেঁয়াজ, মেথি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এখন এগুলোর সাথে ডিম মিক্স করব আর তেল মিক্স করব। ডিম দিয়ে দিছি, সাথে দিয়ে দেবো কিছু তেল। এই তেলটা পড়ে যাচ্ছে। তেল আমি 2-3 চা চামচের মতো দিব, বেশি মানে আন্দাজ মতো দিব আর কি, 2-3 চামচের মতো দিব, যাতে এটা কালারটা না হয়। আমার কালারের প্রয়োজন নাই, আমার প্রয়োজন এটার গুণাগুণ, যাতে চুলে দিলে স্কিনে কালারটা না হয়। এটা আমি ভালোভাবে মিক্স করে নেব। প্যাকটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, এখন অ্যাপ্লাইয়ের পালা। আর অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আমি একটা পুরান তেনা খুঁজবো। এই যে আমার ছেলে গেঞ্জি একটা পাইছে, এটা আর জীবনেও পরবে না, তো এটাই ওরে পরায় নিতেছি, তারপরে ওর মাথায় অ্যাপ্লাই করব। এই হয়েছে ওর চুলের অবস্থা, অনেকটা খুশকো খুশকো হয়ে গেছে। তো প্যাকটা লাগাবো, লাগানোর পরে 20 মিনিট অপেক্ষা করব, তারপরে আবার শ্যাম্পু করাই দিব, তারপরে দেখবো যে চুলের গ্লোটা কেমন হয়। জিন্সের প্যান্ট পরা ছিল, তো আবার
প্যান্টটা খুলে ফেললো, একটা হাফ প্যান্ট পরে নিল, কারণ যেখানে লাগবে ওই লাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ব্রাশ দিয়ে কতক্ষণে দিব, তাই একটু বেশি বেশি করে হাত দিয়ে লাগাই দিতেছি।
ছিটকে মারেন কেন?
এভাবে চুলের ভাজে ভাজে সুন্দর করে বসাই দিতে হবে যাতে গোড়া অবধি পৌঁছায়। এই যে চুলে প্যাক লাগানোর পরে চুলগুলো সফট আর শাইনিং ফিরে পাইছে। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আর আমার ছেলের জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন, যাতে ওর চুলগুলো সারা জীবন থেকে যায়। আমিন।